মক্কা মদিনার বুলেট ট্রেন, মধ্যপ্রাচ্যের সবচেয়ে দ্রুতগামী এই ট্রেন মাত্র 2 ঘন্টা 30 মিনিটে মক্কা থেকে মদিনায়, পবিত্র নগরী মক্কা থেকে মদিনা এবং মদিনা থেকে মক্কায় পৌঁছে দেয় মানুষদের। মাত্র 2 ঘন্টা 30 মিনিটে এই ট্রেন মরুর মাইলের পর শত শত মাইলের পর মাইল 300 কিলোমিটার গতিতে, ঘন্টায় 300 কিলোমিটার গতিতে, একটা প্লেন আকাশে যে গতিতে ওড়ে, ঠিক সেই গতির কাছাকাছি গতিতে এই ট্রেনটি উড়ে মানুষদের গন্তব্যে পৌঁছে। যদি ঘন্টায় 300 কিলোমিটার গতিতে চলে, তাহলে এই ট্রেনের প্রতি মিনিটের গতি কত হবে? কান বন্ধ করা গতি, এরকম দ্রুত গতি, 300 কিলোমিটার গতি। দর্শক, প্রশ্নের উত্তরটি আমি দিতে চাই, ঘন্টায় যদি 300 কিলোমিটার গতি হয়, তাহলে প্রতি মিনিটে, প্রতি মিনিটে ট্রেনটি 5 কিলোমিটার পেরিয়ে যায়। 299, 299। ট্রেনটির সর্বোচ্চ স্পিড থেকে আর মাত্র এক বাকি। এই মুহূর্তে আমি মদিনা স্টেশনে আছি, যেখান থেকে ছাড়বে এই ট্রেনটি, হাই স্পিড ট্রেন, নাম হারামাইন এক্সপ্রেস। হারামাইন এক্সপ্রেস, যে ট্রেনটি মক্কা থেকে মদিনাকে সংযোগ করেছে মাত্র 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে। আগে যেখানে যেতে সময় লাগতো 6 থেকে 7 ঘন্টা, 8 ঘন্টা, এবং বাসে যেতে বা অন্য পরিবহনে সড়ক পথে যেতে এখনও বহু সময় লাগে, সেখানে এই হারামাইন হাই স্পিড রেলওয়ে ধরে আপনি 2 ঘন্টা 30 মিনিটে পৌঁছে যেতে পারেন গন্তব্যে। দেখুন, হারামাইন ট্রেন স্টেশন। এই ট্রেনগুলো দিয়ে মানুষ যাতায়াত করে খুব দ্রুত গতিতে মরুভূমির মধ্যে, মরু প্রান্তরের মধ্যে এই ট্রেনটি আপনাকে 300 কিলোমিটার গতিতে নিয়ে পৌঁছায়। এখানে economy class, business class seat রয়েছে এবং এই আসনগুলো খুবই আরামপ্রদ। আপনি বসবেন মাত্র 1 থেকে 2 ঘন্টা, তারপর 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন মহান আল্লাহর বাড়িতে, মক্কা নগরীতে। মক্কা এবং মদিনার ট্রেন, বুলেট ট্রেন, এটা আগে ছিল না, কয়েক বছর থেকে চালু হয়েছে এবং হজ যাত্রীদের কাছে এবং যারা উমরা করতে আসেন, যারা মক্কা এবং মদিনা ঘুরতে চান, তাদের কাছে এই ট্রেনটি খুবই জনপ্রিয়তা পেয়েছে। এই ট্রেনের একটি প্ল্যাটফর্ম ধরে আমি হাঁটছি। দেখুন দর্শক, যে প্ল্যাটফর্ম ধরে হাঁটছি এবং এই প্ল্যাটফর্ম দেখে আমার মনে হচ্ছে কোনো দেশের বিমানবন্দরের মতো। একটা দেশের বিমানবন্দরে যে ধরনের ব্যবস্থা থাকে, মক্কা মদিনার এই ট্রেনে সেই ব্যবস্থা আছে। আসনগুলো যেরকম দেখা যায়, সেটি দেখা, অটোমেটিকভাবে দরজাগুলো খুলে এখানকার ভেতরে যাত্রীরা যেভাবে আসন নিয়েছেন। এখানে স্ক্রিনে তথ্য দেখা যাবে ট্রেনটি কোথায়, কোন গন্তব্যে এবং কত স্পিডে চলছে। মালামাল রাখার যে জায়গাটা দেখা যাচ্ছে, মানে ট্রেনের যাত্রীদের লাগেজ থাকে, সেই লাগেজগুলো রাখার জায়গা।
যাত্রীদের বসার ব্যবস্থা দেখা যাচ্ছে। মানুষজন তাদের বড় বড় লাগেজ নিয়ে এখানে উঠতে পারেন, কারণ এই লাগেজগুলো রাখার এখানে জায়গা রয়েছে। ট্রেনের ভেতর দিয়ে যাচ্ছি। আপনার সিট নাম্বার কত এখান থেকে আপনি সহজেই বুঝতে পারেন। এবং ট্রেনের ভেতরটা আমি দেখছি। এর যাত্রা শুরু হলো এবং দেখা যাচ্ছে যে এই মুহূর্তে মদিনা থেকে মক্কার পথে যেতে যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে। আস্তে আস্তে ট্রেনটি গতিতে উঠছে এবং ঘোষণা আসছে।
We will pass the Miqat after 2 minutes from now. Thank you.
একটা ডেস্টিনেশনের ঘোষণা আসছে, মাত্র 2 মিনিটে এই ট্রেনটি মিকাত নামে একটি জায়গা যাবে, যেখানে গেলে হচ্ছে যে ওমরা যাত্রীরা, হজ যাত্রীরা তাদের যে নিয়ত করে ফেলেন এবং এহরাম বেঁধে ফেলেন। স্পিড ট্রেন বলতে যা বোঝায় এটি হচ্ছে সেই ট্রেন। মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার মরক্কো বাদে এই অঞ্চলের প্রথম হাই স্পিড ট্রেন এটি। আস্তে আস্তে গতিতে উঠছে এবং সেই দৃশ্যটা দেখা যাচ্ছে। এই মুহূর্তে 170 গতি পেরিয়ে গেছে। আরবি এবং ইংলিশ দুইভাবে এখানে ট্রেনের গতি লেখা থাকে। দ্রুত গতিতে ট্রেনটি গতিতে উঠে যাচ্ছে। দেখুন দর্শক, 190 পেরিয়ে প্রায় 200 কিলোমিটারের কাছাকাছি গতি। যানবাহনের এরকম গতি থাকে না। যানবাহনে বিশ্বে সর্বোচ্চ গতি 160, ঘন্টায় 160, যে 160 কিলোমিটার গতিতে সংযুক্ত আরব আমিরাতের আলাইন থেকে আবুধাবির সড়কে আমি চালিয়েছিলাম, সেই 160ই পৃথিবীর সর্বোচ্চ যানবাহনের গতিসীমা কোথায় উল্লেখ করা। এবং এই যানবাহন এটি বিশ্বের দ্রুতগামী কয়েকটি ট্রেনের একটি, এবং চীনের ম্যাগলেভ এবং জার্মানির একটি ট্রেন বাদ দিলে এটি বিশ্বের সবচেয়ে দ্রুতগামী ট্রেন। এই মুহূর্তে 231 পেরিয়ে 234, দেখুন 238, 239, 240, 243, 246, 47। গতি আস্তে আস্তে উঠছে এবং এই ট্রেনের সর্বোচ্চ গতি 300 কিলোমিটারে পৌঁছাতে আর মাত্র কিছু বাকি। এবং ট্রেনে কোনো ধরনের ঝাঁকুনি নাই, মানে 300 কিলোমিটারের কাছাকাছি চলে যাচ্ছে গতি, কিন্তু ট্রেনে কোনো ধরনের ঝাঁকি নাই, কোনো ঝাঁকি ফিল হচ্ছে না, একটুও না, একটুও না। মানে দেখুন, এখানে একটা এয়ারপোর্ট রাখা আছে এবং এটার কোনো কম্পন নাই, মানে এটা তার জায়গা থেকে সরছে না। গতি কত একটু চেক করে আসে এই মুহূর্তে। এই মুহূর্তে গতি অপেক্ষায় আছি, আরবিতে লেখা রয়েছে। আমি ইংরেজি গতিসীমা উল্লেখ যখন আসবে এখানে লেখা, তার অপেক্ষা করছি।
দর্শক দেখুন, 283, 284। দর্শক, 300 কিলোমিটার গতি এখানে লেখা উঠবে, আমি সেটা দেখাবো অল্প কিছুক্ষণের মধ্যে খুব সম্ভবত। আফ্রিকা সহ পুরো মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে দ্রুতগামী যে ট্রেন, যেটি ঘন্টায় 300 কিলোমিটার গতিতে চলে, সেই ট্রেনে উঠেছি। এই মুহূর্তে ট্রেনের গতি 270। মরুভূমি ট্রেন এটি, মরুভূমি, বড় বড় মরুভূমিগুলো পেরিয়ে ট্রেনটি চলে যায় মদিনা থেকে মক্কা। পাঁচটি স্টেশন রয়েছে যতটুকু জেনেছি। এটি এয়ারপোর্টে থামে কিং আব্দুল আজিজ, এবং জেদ্দায় থামে, এছাড়া তাদের ইকোনমিক সিটি সেখানে থামে, এবং মক্কা মদিনা। এটি হচ্ছে 297, 298। দর্শক, 300 কিলোমিটার গতির যে ট্রেন, মধ্যপ্রাচ্যের সবচেয়ে দ্রুতগামী ট্রেন, সেই ট্রেনের গতি এই মুহূর্তে দর্শক দেখা যাবে। ঠিক কত গতি দেখা যাচ্ছে দর্শক, যারা আরবি সংখ্যা বোঝেন তারা এরই মধ্যে বুঝে গেছেন সংখ্যাটি কত। ঠিক এই মুহূর্তে ইংরেজি গতিসীমার অপেক্ষা করছি, এখানে লেখা উঠবে ট্রেনটি ঠিক কত গতিতে চলছে, কত গতিতে চলছে। দেখুন, মরুভূমির মধ্যে ট্রেনটির এই মুহূর্তের গতি, এই মুহূর্তের গতিসীমা দর্শক জানতে চাই। 298, 298, আরও 2 কম, মানে আরও 2 হলেই 300 কিলোমিটারে পৌঁছাবে এই ট্রেনের গতি, যেটি বিশ্বের অন্যতম দ্রুতগামী ট্রেন, মক্কা মদিনার আল হারামাইন এক্সপ্রেস, আল হারামাইন হাই স্পিড ট্রেন। দেখুন ট্রেনের ভেতরটা, কোনো ঝাঁকি নাই, মালামালগুলো এমনি আছে, মালামালগুলো এমনি রাখা আছে, লাগেজগুলো রাখা আছে, কতটুকু নড়াচড়া করছে দেখুন। এবং মোবাইলটাও আমি ধরে আছি, মোবাইলটাও স্টেবল আছে। দর্শক, গতি দেখুন, ট্রেনটির গতি ঠিক কত গতিতে চলে এই ট্রেনটি, যেমনটি বলেছিলাম দর্শক, মরুভূমির তপ্ত গরমে 50 ডিগ্রি ছাড়িয়ে যায় যেখানে তাপমাত্রা, সেখানে এই ট্রেনটি চলে 300 কিলোমিটার গতিতে। এই ট্রেনটির অন্যতম বড় চ্যালেঞ্জটাই ছিল এই মরুভূমির মধ্যে ট্রেন লাইন করা দ্রুত গতিতে, কারণ এটা হচ্ছে 50 ডিগ্রির উপর যখন তাপমাত্রা হয়ে যায় তখন ট্রেন লাইন বেঁকে যায়। এবং বাংলাদেশেও আমরা দেখি, মানে গরমের সময় ট্রেনের গতি কমিয়ে দেওয়া হয়, কারণ গরমের কারণে বাংলাদেশে তো ওই রকম গরম হয় না, 43-র উপরে যায় না, কিন্তু এখানে 50 ডিগ্রির উপরে হয়ে যায়। এবং এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল, সেটাকেই তারা ইঞ্জিনিয়ারিং যে সলিউশন করেছেন, এটা বিশ্বের নজির। এরকম তপ্ত মরুভূমির বুকে ট্রেন চালানো, যেটা আবার হাই স্পিড, যেটা আবার 300 কিলোমিটার গতিতে চলে। দর্শক, খুঁজে বের করুন, যদি ঘন্টায় 300 কিলোমিটার গতিতে চলে, তাহলে এই ট্রেনের প্রতি মিনিটের গতি কত হবে? কান বন্ধ করা গতি, এরকম দ্রুত গতি, 300 কিলোমিটার গতি। দর্শক, প্রশ্নের উত্তরটি আমি দিতে চাই। ঘন্টায় যদি 300 কিলোমিটার গতি হয়, তাহলে প্রতি মিনিটে, প্রতি মিনিটে ট্রেনটি 5 কিলোমিটার পেরিয়ে যায়। 299, 299। ট্রেনটির সর্বোচ্চ স্পিড থেকে আর মাত্র এক বাকি। ট্রেনের আসন খুবই আরামপ্রদ। আপনি ইকোনমি এবং বিজনেস এই দুটো শ্রেণীতেই ট্রেনে যাতায়াত করতে পারবেন। এবং ট্রেনের আরও যেসব সুবিধা আছে সেটা একটু দেখাই। ট্রেনে আপনি এরকম শেড খুলতে পারেন, যেখানে আপনি খাবার বা আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন। পানি রাখার ব্যবস্থা আছে। নিচে হচ্ছে যে পানি রাখার জায়গা, নিচে হচ্ছে যে আরও কিছু রাখতে পারবেন। এছাড়া হচ্ছে যে এটা থেকে আপনি এখানে ময়লা ফেলবেন। মানে বাংলাদেশের ট্রেনে হচ্ছে আমরা যত্রতত্র যেখানে খুশি সেখানে ময়লা ফেলি, কিন্তু এখানে সিটের সাথেই ময়লা ফেলার জায়গা দেওয়া হয়েছে। দেখুন, সিটের সাথে। ট্রেনের ইন্টেরিয়রটাও যথেষ্ট নজর কাড়া বলতেই হবে। খাবার এসে অটোমেটিকভাবে দরজাটি খুলে, যেমনটি দেখা যায়, একেবারে অটোমেটিকভাবে দরজাগুলো খুলে। ট্রেনের ভেতরে যে ওয়াশরুম, সেখানে এই যে এখানে কিন্তু not drinking water. তারপর ওয়াশরুমের চমৎকার একটা ব্যবস্থা ছোট ট্রেনের মধ্যে। যদি এটা 2 ঘন্টা 30 মিনিট, আসলে ওয়াশরুমের অত বেশি প্রয়োজন লাগে না, তারপরও দর্শক দেখলেন ওয়াশরুম এখানে যে ব্যবস্থা আছে, ট্রেনের অন্যান্য কোচের অবস্থা। এবং এই ডোরটা হচ্ছে অটোমেটিক, আপনি কাছে গেলেই এটা অটোমেটিক খুলে যায়।